নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আজকের পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরে আজকে অনেক কিছুই রান্না করব। দেখতেই পাচ্ছেন এখানে চিকেন আছে, মাছ আছে, আর এখানে সমস্ত রকমের সবজি আছে, যে ক্যাপসিকাম, গাজর, আর এটা হচ্ছে মটরশুঁটি, টমেটো। আপনারা তো বুঝতেই পারছেন কি রান্না হবে আজকে। ফ্রাইড রাইস, মাছ, মাংস, চিলি চিকেন সমস্ত রকমই রান্না হবে। এটা হচ্ছে রুই মাছ। আর ওদিকে ভাইয়ের বউ সব মানে আদা রসুন আর বাড়ির বিনস ছিল সব সমস্ত কেটে নিচ্ছে। মানে একজন তো হবে না, দুজন তিনজন মিলেই করতে হবে। আর তার সাথে খাওয়া দাওয়া, রান্নাটা পুরো হয়তো দেখাতে পারবো না, কিন্তু কি রান্না হয়েছে, কেমন হয়েছে সবই দেখাবো। তার সাথে খাওয়া দাওয়াও থাকছে। আপনারা পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। আর বৃষ্টি ওয়েদার আজকে যা বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বৃষ্টি পড়ছে। আমি এইখানেই রান্না করবো আজকে। ওখানেও হবে সাদা ভাত, মানে মা রান্না করবে, আর আমি এখানে এই ফ্রাইড রাইস, মাংস, তারপরে হচ্ছে মা মাছটা রান্না করবে, চিলি চিকেন সমস্তটা আমিই বানাবো। এগুলো আগে আমি রেডি করে নিই সমস্তটা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন তাহলে এগুলো সব ধুয়ে টুয়ে নিই। টোকার টোকার করে নিয়ে বসে পড়েছি, সব কিছু কাটাকুটি করে নিয়েছি আর কি। আর এখানে সাদা তেলের সাথে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এই দেখুন সব কেটে নিয়েছি ক্যাপসিকাম। আগে ফ্রাইড রাইসটা করে নেবো, তারপরে চিলি চিকেনটা করবো। সব কিছু কেটে নিয়েছি। এই যে ভাত, যে ভাতও হয়ে গেছে। আর সে ওই থালাতে দিয়ে যাও, আরও এক থালা আছে। প্রথমে গাজরটা ভেজে নিই। ফ্রাইড রাইসটা আমার হয়ে গিয়েছে। এই দেখুন কীরকম ঝরঝরে হয়েছে, এই দেখুন সাদা সাদা ধপধপে হয়ে গেছে। ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এবার চিলি চিকেনটা বানিয়ে নেবো। এই যে আমি মানে বোনলেস চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে একটু রিফাইন অয়েল দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পাচ্ছি না, তাই তেলটা আমার গরম হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা ধীরে ধীরে ভাজতে হবে, না হলে সেদ্ধ হবে না, মানে বাইরে থেকে লাল হয়ে যাবে, সেদ্ধ হবে না। আঁচ কমিয়ে ভাজতে হবে। চিকেনটা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন চিলি চিকেন বানাচ্ছি। চিলি চিকেন হয়ে গেছে রেস্টুরেন্টের স্টাইলে।
এই দেখুন আমার চিলি চিকেন হয়ে গেছে রেস্টুরেন্টের স্টাইলে, কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন। এবার নামিয়ে নেব। ফাইনালি সব রান্না হয়ে গেছে, পুরোটা দেখাতে পারলাম না। এই দেখুন ফ্রাইড রাইস, এখানে চিলি চিকেন আছে, আর এখানে এই যে মাংসের ঝোল আছে। এই দেখুন মাংসটা কেমন হয়েছে দেখুন। সব অনেক বাবা ভাই এখান থেকে কিছুটা আগে খেয়ে নিয়েছি, মানে হতে হতে গরম গরম খেয়ে নিয়েছি, আমাকে দেখানো যায় না। আবার এই যে খাবে, তাড়াহুড়ো করছে, সবাইকে খেতে দিয়ে দেবো। আজকের মানে বাইরে যেতে হয় না, এখানেই আমাদের হয়ে যাচ্ছে ফাঁকা জায়গায়, আমার রান্নাঘর সামনে। আর এখানেও আমি রান্না করি, এখানে পরিষ্কার করে নিয়েছি এই সবজি বাগান, আর পাশেই আমি রান্না করি। আর আমাদের আলাদা করে কোথাও যেতে হলো না, এখানেই হয়ে যাচ্ছে। এবার খেতে দিয়ে দিই সকলকে, সকলকে দিয়ে দিচ্ছে। এরকম ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা। এবার চিলি চিকেনটা দিয়ে দিই।
আমাকে দেখাও, আমি খাবো, আমাকে দেখাও ভিডিওটা।
এটা সায়নে আমার ছেলের, তারা এ সামনে নাও, এই তো নিয়ে নাও না। হুম, এবার ভাইকে দিই, খেয়ে বল, খাসনি বলে খুব সুন্দর এসেছে, খা।
হুম, খুব সুন্দর হয়েছে, দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
সাদা ভাত দিয়ে মাংসটা খাবে, আগে ফ্রাইড রাইসটা খেলে পাপিয়াকে দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও।